সবার প্রথম আমার এই ভিডিও দুটো দেখুন, একটাই বাইশ লাখ ভিউ এসছে আর একটা এসছে বিরানব্বই হাজার। এবার আপনারা সবাই বলবেন চ্যানেলের পক্ষে তো বাইশ লাখ ভিউটা খুবই ভালো, কিন্তু আমি বলবো না, বিরানব্বই হাজার ভিউটা চ্যানেলের পক্ষে অনেক ভালো। কিন্তু কেন? বর্তমানে একটা চ্যানেলকে তাড়াতাড়ি গ্রো করার জন্য শর্ট ভিডিও খুবই গুরুত্বপূর্ণ, কারণ শর্ট ভিডিও রিচ খুবই বেশি এবং ইমপ্রেশনটাও ইউটিউব নিজে থেকে প্রচুর লোককে পাঠায়। কিন্তু আপনার শর্ট ভিডিও দশটা কুড়িটা একশোটা দু হাজার কুড়ি হাজারটা ভিউ এসে একটা সময় একদম স্টপ হয়ে যায়। এটার কারণ কি? এই কারণটা জানার জন্যই আমি প্রথমেই আপনাকে আমার দুটো ভিডিও দেখালাম, একটাই বাইশ লাখ ভিউ এসছে আর একটা বিরানব্বই হাজার। এই দুটো ভিউয়ের মধ্যে আমি কেন বিরানব্বই হাজার ভিউটাকে ভালো ভিউ বললাম আর বাইশ লাখ ভিউটাকে খারাপ ভিউ বললাম, এইটা যদি আপনি জানতে পারেন তাহলে আপনার শর্ট ভিডিও ভাইরাল হবেই হবে। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, ভিডিওটা খুবই মনোযোগ দিয়ে দেখবেন। আপনি যদি একজন শর্ট ক্রিয়েটার হন বা দু হাজার পঁচিশে নিজের চ্যানেলকে অবশ্যই গ্রো করতে চান, তার আগে বন্ধুরা আমার একটা ছোট্ট রিকোয়েস্ট আছে, দু হাজার পঁচিশের মধ্যে যেন আমার এই ওয়ালে একটা প্লে বাটন অবশ্যই আসে। তার জন্য আপনাদের কিছু করতে হবে না, আমি পরিশ্রম করতে রেডি আছি, কিন্তু আপনাদের একটুখানি সাপোর্টের দরকার আছে। ভিডিও যদি ভালো লেগে থাকে না, ভিডিওটাকে অবশ্যই আপনাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। এবার আর বেশি না বকে চলে আসা যাক আজকের টপিকে। এই দুটো ভিডিওর মধ্যে তফাৎটা কি? প্রথমে চলে আসি বাইশ লাখ ভিউটা এলো কি করে। এই বাইশ লাখ ভিডিওটার আসার রিজন হচ্ছে, সেই সময় একটা মেন একটা টপিক ছিল, ভাইরাল টপিক। সেই ভাইরাল টপিকের ওপর আমি ভিডিও বানাই, আমার নিজের কুকিং চ্যানেলের ওপর সেই ভিডিওটা বা মিউজিকটা দিয়ে আমি একটা ভিডিও বানাই আর ভাইরাল টপিকের হ্যাশট্যাগ ব্যবহার করি, যার ফলে এই ভিডিওটাতে খুবই দ্রুত এক লাখ ভিউ চলে আসে। এরপর আস্তে আস্তে ভিউ বাড়তে থাকে, কিন্তু একটা সময় ট্রেন্ডিং টপিকও যেন শেষ হয়ে যায়, সেই জন্য এই ভিডিওটার ভিউও শেষ হয়ে গেছে। গত এক মাসের মধ্যে এই যে ভিডিওটা আছে এখানে চার পাঁচটা হয়তো ভিউ এসছে, কিন্তু আর কিছুদিন পরে হয়তো জিরো ভিউ আসবে। মানে একটা ট্রেন্ডিং টপিক ছিল, সেই ট্রেন্ডিং টপিকে ভিডিও বানিয়েছি, যার জন্য এই ভিডিওটাতে প্রচুর পরিমাণে ভিউ এসেছিল। কিন্তু এই বিরানব্বই হাজার ভিউটাকে আমি কেন বললাম ভালো ভিডিও? এই বিরানব্বই হাজার ভিডিওটায় যদি আপনি অ্যানালিটিক্সে যান তো রোজের প্রায় এই ভিডিওটাতে পঞ্চাশ থেকে ষাটটা ভিউ আসে এবং আটচল্লিশ ঘন্টার মধ্যে প্রায় তিনশোর কাছাকাছি ভিউ চলে আসে। আর এক থেকে দু মাসের মধ্যে প্রায় পনেরো হাজার ভিউ আছে এই ভিডিওটাতে। মানে এই ভিডিওটা তো একটা সময় আসবে যেখানে তিরিশ লাখেরও কাছাকাছি ভিউ আসবে, কারণ এই ভিডিওটা হচ্ছে সার্চেবল ভিডিও। এই ভিডিওটা বারো মাস সার্চ করবে। এটা হচ্ছে আমার রেসিপি চ্যানেল, এখানে লেখা আছে বেলের মোরব্বা কি করে করা যায়। এবার বেলের মোরব্বা যখনই বারো মাস লোক সার্চ করবে, সার্চ করার সঙ্গে সঙ্গে আপনিও সার্চ করে দেখতে পারেন, বেলের যদি মোরব্বা সার্চ করেন আমার এই শর্ট ভিডিওটা আপনার ফিডে আসবেই আসবে, একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। কারণ এই যে ভিডিওটা তৈরি করার পেছনে একটা কারণ হচ্ছে খুব ভালোভাবে এসইওটা করা হয়েছে, আর এই যে টপিকটা আমি বাছা হয়েছে বারো মাসের টপিক, বারো মাস সার্চ হবে, সারা বছর সার্চ হবে, এরপরে আরও দশ বছর পরও সার্চ হবে বেলের মোরব্বা কি করে করা যায়। আর এই ভিডিওটা আসবেই আসবে। এবার এই দুটো ভিডিও থেকে আপনি কি শিখলেন? আপনার যদি শর্ট চ্যানেল থাকে তাহলে আপনাকে দুটো টপিকের ওপর ভিডিও অবশ্যই বানাতে হবে। একটা হচ্ছে ট্রেন্ডিং টপিক, যেটা আপনার চ্যানেলকে খুবই তাড়াতাড়ি বুস্ট করবে, কিন্তু বারো মাসের জন্য নয়, খুবই তাড়াতাড়ি বুস্ট করবে, তারপরে বারো মাস যাতে আপনার চ্যানেলে ভিউ আসে সেই জন্য আপনাকে সার্চেবল টপিক আর যেগুলো রেগুলার টপিক থাকে সেইগুলোর ওপর ভিডিও বানাতে হবে, যেগুলি আপনার চ্যানেলে বারো মাস ভিউ আসবে, কিছু কিছু হলেও আসবে। দিনে যদি দশটাও ভিউ আসে তাও যদি বছরের পর বছর সেই ভিডিওটাতে ভিউ আসে তাহলে একটা সময়তে সেই ভিডিওটাতেও আপনার লাখেরও উপরে ভিউ আসবে এবং সেই ভিডিওগুলি আপনার চ্যানেলকে র্যাঙ্কিং করাতে সাহায্য করবে। এই জন্য আপনার যদি কুকিং চ্যানেল হোক, গেমিং চ্যানেল হোক, টিচিং চ্যানেল হোক, এডুকেশন চ্যানেল হোক, সেই চ্যানেলের সবসময় ট্রেন্ডিং ভিডিওগুলিকে আপনাকে ফলো রাখতে হবে এবং ট্রেন্ডিংয়ের পাশাপাশি আপনাকে এমন কিছু ভিডিও বানাতে বারো মাস চলবে, সেই বারো মাস চলা ভিডিওগুলি আপনার ইউটিউব চ্যানেলের র্যাঙ্কিংয়ের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আর ট্রেন্ডিং টপিকের উপর ভিডিও বানালে আপনার চ্যানেলটা খুবই তাড়াতাড়ি বুস্ট করার জন্য এই দুটো টপিকের উপরেই আপনাকে মিশ্রণ করে ভিডিও বানাতে হবে। আর একটা ভিডিও আপলোড করার আগে সেই ভিডিওটাকে আপনি প্রথমে তিন চারবার দেখবেন, আপনার যদি ভালো লাগে তবেই আপলোড করবেন, না হলে দু হাজার পঁচিশে এসে এই আলতু ফালতু ভিডিও আপলোড করবে না, আপনার চ্যানেল একটা সময় ডেট হয়ে যাবে। আশা করি আজকের ভিডিওটার মাধ্যমে আপনাদের শর্ট ভিডিও কিভাবে ভাইরাল করতে হয় বা চ্যানেল কি করে র্যাঙ্কিং করতে হয় সেই বিষয়গুলি আপনাদের বোঝাতে পেরেছি। আপনার যদি কিছু ডাউট লেগে থাকে না, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আপনার সব ডাউট ক্লিয়ার করার চেষ্টা করব। কারণ আমি গত পাঁচ বছর ধরে ইউটিউবে কাজ করছি। এইটা হচ্ছে আমার রেসিপি চ্যানেল, যার লিঙ্ক আমি কমেন্ট বক্সে দিয়ে দেবো, আপনারা চাইলে এই চ্যানেলে গিয়ে একবার দেখতে পারেন যে আমি সত্যি কথা বলছি না মিথ্যে কথা বলছি। আর আজকের ভিডিওটা এখানেই সমাপ্ত করছি। ভিডিও যদি ভালো লাগে ভিডিওটা লাইক করে দেবেন, চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। এখন জন্য আসছি, পরে আসবো একটা শানদার ভিডিওর সঙ্গে। এখন জন্য টাটা, বাই।